রাজধানীর ওয়ারী এলাকার জোড়া খুনের ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় আসামিদের কাছ থেকে দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, জমির মালিকের সাথে ফ্ল্যাট ক্রয় সংক্রান্ত বিরোধ নিয়ে এই হত্যাকাণ্ড।
দীর্ঘ দশ বছরেও ফ্ল্যাট বুঝে না পেয়ে শেষে জমির মালিকের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে গত চোদ্দই আগস্ট খুন হন আলামিন ভূঁইয়া ও রুহুল আমিন ভূঁইয়া নামের দুই ভাই। এই হত্যাকাণ্ডের পরদিনই রাজধানীর ওয়ারী থানায় মামলা হলে তদন্তে নামে পুলিশ। পরে শুক্রবার অভিযান পরিচালনা করে সাভার থেকে জমির মালিকসহ তিনজনকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামিরা এই হত্যাকাণ্ডে সংশ্লিষ্টতার কথা স্বীকার করে এবং তাদের দেখানো স্থান থেকেই হত্যায় ব্যবহৃত দেশীয় অস্ত্র উদ্ধার করে পুলিশ।
অ্যাডভোকেট আকবর যে এই ল্যান্ডের মালিক, তার কাছে গিয়ে বলে যে আমি তো রিয়েল এস্টেট কোম্পানির সাথে চুক্তি আছে আমার, আমাকে ফ্ল্যাটটা বুঝিয়ে দেন, একটা ফ্ল্যাট।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
এ কথা কাটাকাটির এক পর্যায়ে তারা অতর্কিতে দুই ভাইয়ের উপর হামলা করে। তাদেরকে ঢাকা মেডিকেল কলেজে নেয়ার পরে ডাক্তার তাদেরকে মৃত ঘোষণা করে।
এদিকে দীর্ঘদিনেও classic real estate company flat বুঝিয়ে না দেয়ায় তাদের বিরুদ্ধেও প্রতারণার মামলা প্রক্রিয়াধীন বলে জানায় পুলিশ।
পনেরোই আগস্ট থানায় অজ্ঞাতনামা রিয়েল এস্টেট কোম্পানি যে অবৈধ ব্যবসা করে ল্যান্ড ওনারের সাথে চুক্তিবদ্ধ হয়ে যে এটা করেনি এবং ডিসিজডকে এই ফ্ল্যাটটি বুঝিয়ে দেয়নি, আমি মনে করি সেই রিয়েল এস্টেট কোম্পানির বিরুদ্ধে মামলা হওয়া উচিত এবং এই এই মামলাটিও প্রক্রিয়াধীন।
এই হত্যাকাণ্ডে আরও কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখার পাশাপাশি পুলিশের প্রতি জনগণের আস্থা ফেরাতে নিজেদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলেও জানান তিনি।
সত্যিকার পুলিশিং বলতে যেটা, সেটার জন্য আমরা রুট লেভেলে নিশ্চিত করতে পারি।
Badrul Alam Shaon, news twenty four, Dhaka.